দেখো, এরপরে আছে একটা এক্সাম্পল, এটা হচ্ছে example number three. Example number three বের করো সবাই। এখানে দেখো, যদি ইউ সমান A X plus A X minus B Y divided by X square plus Y square, V সমান A Y plus B X by X square plus Y square, W সমান জিরো হয়, তবে প্রবাহ গতির প্রকৃতি অনুসন্ধান করো এবং আরও দেখাও যে এক্স ওয়াই বিন্দুতে বেগ বিভব এবং চাপ হবে এত। তাহলে ইউ সমান এখানে যেটা আছে এটা লিখবো, del U by del X করো, তাহলে এটা কি you by V এর সূত্র পড়ে, অর্থাৎ ভি স্কোয়ার উপরে V del del X of U minus U del del X of কত ভি। তো এটা স্থির থাকো, এক্সের সাপেক্ষে এটাকে অন্তরীকরণ করলে এখানে এ আসে, আবার এটা স্থির রেখে এক্সের সাপেক্ষে এক্স স্কোয়ারকে করলে টু এক্স হয়। তাহলে A X square plus A Y square minus এটার সাথে এই দুইটা গুণ করতে হবে। তো এখানে থাকছে এ ওয়াই স্কোয়ার আর হচ্ছে টু এ স্কোয়ার থেকে এটা বাদ দিলে minus A X square plus two B X square divided by X square plus Y square তার কি হোল স্কোয়ার। একইভাবে আমরা যদি ইউকে ওয়াইয়ের সাপেক্ষে অন্তরীকরণ করি del U by del Y, তাহলে এটাও ভি স্কোয়ার উপরে V del by del Y U minus U del by del Y V অন্তরীকরণ করবা। এটা স্থির রেখে ওয়াইয়ের সাপেক্ষে এটাকে করলে আসে মাইনাস বি, এটা স্থির রেখে ওয়াইয়ের সাপেক্ষে ওয়াই স্কোয়ারকে করলে টু ওয়াই, তাহলে minus B X square minus B Y square আর এটা এটা গুণ করলে minus two A X Y minus minus plus two B Y square divided by এত। তাহলে কি থাকে মাইনাস বি এক্স স্কোয়ার আর এটা থেকে এটা বাদ দিলে plus B Y square minus two A X Y divided by X square plus Y square তার হোল স্কোয়ার। আবার ভির ক্ষেত্রে দেখো ভি সমান দেওয়া আছে এটা, এটাকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করো সেমভাবে you by V সূত্র, তাহলে এখানে আসছে দেখো এই যে এটা। আবার del V by del Y করো, একইভাবে you by V করো, দেখো সেম সূত্র। তাহলে এই পর্যন্ত আনার পরে যেহেতু ডাব্লিউ ইকুয়াল টু হচ্ছে জিরো, এখানে যেহেতু দ্বিমাত্রিক গতির ক্ষেত্রে তাহলে ডাব্লিউ সমান হচ্ছে শূন্য এবং অবিচ্ছিন্নতার সমীকরণ হচ্ছে del U by del X plus del V by del Y equal to zero সিদ্ধ হয়। অর্থাৎ del U by del X এবং del V by del Y এর যে দুইটা মান এসেছে এই দুইটাকে যোগ করে দেখো দুইটাই কাটা যাবে, তার মানে ডান পাশ শূন্য হয়ে যাবে, তার মানে গতিটি সম্ভব এবং দ্বিমাত্রিক হবে। আবার ঘূর্ণাবর্ত অংশক আমরা কি জানি, যাই ওয়াই সমান জিরো, যাই এক্স সমান হচ্ছে কত জিরো, এবং যাই জেড সমান এই যে একটু আগে লিখলাম del V by del X minus হচ্ছে কি del U by del Y. তাহলে এখানে যাই জেড সমান কত হয় দেখো del V by del X এর মান del U by del Y এর মানও আমরা বের করেছি এখানে। এই দুইটা যোগ, এই দুইটা যদি যোগ করা, একটা থেকে আরেকটা বিয়োগ করা হয় তার মানও কিন্তু শূন্য চলে আসে। এই দুইটা মান যে বের করেছি এই দুইটা বিয়োগ করলে আবার কি চলে আসে, যাই জেটের মানও শূন্য চলে আসে, তার মানে গতিটি কি হবে এখানে অঘূর্ণায়মান হবে। তাহলে এখান থেকে দেখো আবার আমরা জানি যে ডি ফাই সমান কত? Del phi by del x dx plus del phi by del y আর হচ্ছে ডি ওয়াই, অর্থাৎ del phi by del x মানে মাইনাস you.
এই কি মানে সূত্র? মানে ডি ফাইভ এটা কি সূত্র ম্যাডাম?
ডি ফাই, হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ অন্তরক ক্যালকুলাসের সূত্র। Del phi by del x মানে minus u dx plus del phi by del y এর মানে মাইনাস ভি আর হচ্ছে ডি ওয়াই। তাহলে এখান থেকে দেখো মাইনাস রাখো, ইউ মানে কত? A x minus b y by x square plus y square dx, আর এখানে বির মান হচ্ছে a y plus b x by x square plus y square, R dy আছে, যে ডিওয়াই লেখো। এখন এখানে x square plus y square আমরা দেখতে পাচ্ছি দুইটার মধ্যে আছে, তাহলে এখানে এ এক্স ডিএক্স, এই যে এ এক্স ডিএক্স আর এখান থেকে এ ওয়াই ডিওয়াই নিয়ে যদি আসি একসাথে, তাহলে এ কমন নিলে x dx plus y dy আসে। সেমভাবে আমরা যদি এটাকে লসাগু করে ওই দুইটাকে আলাদা করে দিই, অর্থাৎ মাইনাস বি ওয়াই ডিএক্স এখানে বি এক্স ডিওয়াই, তাহলে বি কমন নিলে x dy minus y dx. মূলত এটাকে লসাগু করে উপরের মানগুলো যদি একসাথে করি তখন আবার আলাদা আলাদা করে এ এর মান বি এর মান এভাবেও লেখা যায়, একই মান আসবে। তো এখন এখান থেকে দেখো এখানে এটাকে যদি অন্তরীকরণ করা হয়, এক্স স্কোয়ারকে করলে টু এক্স ডিএক্স, ওয়াই স্কোয়ারকে করলে টু ওয়াই ডিওয়াই এরকম আসে, কিন্তু এখানে তো টু নাই, তাহলে একটা টু দ্বারা এখানে ভাগ করে দিব। ভাগ করে যদি দেই তাহলে ওইখানে টু আনা যাবে, তখন ওইটুকুকে ডি অফ নিচের function x square plus y square লেখা যাবে। আমরা সূত্র ফেলানোর জন্য এই টু দ্বারা ভাগ করলাম, উপরে একটা টু দ্বারা গুণ করে ওই যে ওইটুকু লিখে দিলাম, প্লাস বি এখানে নিচে থেকে এক্স স্কোয়ার কমন নাও, তাহলে one plus y square by x square, উপরে যেটা আছে এটা থাকবে এখানে। তাহলে দেখো a by two d of এত বাই এত প্লাস বি, এখানে যদি এক্স স্কোয়ার দ্বারা উপরের ফাংশনটাকে ভাগ করো তাহলে এক্স বাই এক্স স্কোয়ার, তার মানে কি আসবে one by x dy minus y by কত এক্স স্কোয়ার আর হচ্ছে ডিএক্স, নিচে one plus y square by কত এখানে এক্স স্কোয়ার। তো এখানে এবার হচ্ছে এ বাই টু রাখো আর এখানে যা আছে তাই থাকবে, প্লাস বি, এই উপরের এই ফাংশনটুকুকে আমরা d of y by x লিখতে পারি, অর্থাৎ you by V করলে এই যে এটি চলে আসে, নিচে one plus y square by x স্কোয়ারকে ওয়াই বাই এক্স তার কি আমরা হোল স্কোয়ার লিখতে পারি। এখন এই যে ডি ফাই সমান এটা বের হলো, এখন এটাকে সমাকলন করো, ডি ফাইকে করলে ফাই হবে সমান minus a by two d x by x মানে লন এক্স, এই যে লন এক্স লিখতে পারি, plus b d x by x square plus a square tan inverse x, এই যে টেন ইনভার্স এই যে এক্স লিখে দিলাম। তাহলে যদি কিউ ব্যাক হয় তবে চাপ সমীকরণ হবে কি, আমরা যে বয়েলের সূত্র পড়েছিলাম P by rho plus half Q square সমান হচ্ছে কত ধ্রুবক চাপের সমীকরণ। তাহলে এখান থেকে পি বাই রো সমান হচ্ছে ধ্রুবক আর প্লাস হাফ কিউ স্কোয়ার এ পাশে আসলে হয়ে যাবে কত? মাইনাস হাফ কিউ স্কোয়ার, বা মাইনাস হাফ কিউ বলতে কত? কিউ মানে U square plus V square, এই যে কিউ স্কোয়ার মানে you square plus কত এখানে ভি স্কোয়ার, আর প্লাস হচ্ছে এখানে ধ্রুবক। তো এখন এখানে মাইনাস এই যে হাফ you square, you বলতে A X minus B Y তার স্কোয়ার প্লাস
ম্যাডাম, দ্বিমাত্রিক গতি হওয়ার কারণে U square plus V square, দ্বিমাত্রিক গতি হওয়ার কারণে।
কিউ সমান এই তো you plus I B, তাহলে ওখান থেকে কিউ স্কোয়ার কীভাবে নিয়ে আসবা?
You.
U square plus V square না? তাহলে এখানে দেখো আমরা নিয়ে আসতেছি মান কত? বি এর মান, বি এর মান U Y A Y plus B X তার স্কোয়ার, নিচে হলো X square plus Y square ছিল দুইটার মধ্যে, ইউর মধ্যেও ভির মধ্যে, ওই যে ইউর মান আর বির মান, এই যে এটা, এগুলো স্কোয়ার করো, তাহলে এই যে এটা আসবে প্লাস হচ্ছে ধ্রুবক, এটা ধ্রুবক নিয়ে আসলাম। তাহলে two into X square plus Y square তার হোল স্কোয়ার, আর উপরে দেখো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ফেললাম, এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ফেললাম। তাহলে সূত্র ফেলার পরে এখানে plus two A B X Y minus two A B X Y কাটা যাচ্ছে, কি থাকছে এখানে? এ স্কোয়ার যদি কমন নাও দুইটা থেকে তাহলে X square plus Y square থাকে এখানে, আর যদি এই দুইটা টার্ম থেকে বি স্কোয়ার কমন নাও তাহলে X square plus Y square থাকে, divided by two into X square plus Y square তার হোল স্কোয়ার, আর প্লাস কত এখানে ধ্রুবক। তাহলে দেখো এই জায়গা থেকে আমরা এই X square plus Y square যদি কমন নিই তাহলে কি থাকে? A square plus B square, আর এই যে X square plus Y square common নিব, এটা এক নিচের একটার সাথে কাটা দিয়ে দিই, তাহলে উপরে থাকবে A square plus B square, নিচে two into X square plus Y square plus হচ্ছে কত ধ্রুবক। এটাই হচ্ছে পি বাই রো যেটা ছিল, পি বাই রো এর মান। দেখো এখানে প্রশ্নের মধ্যে দেওয়া আছে পি বাই রো সমান এত, ফাই সমান এত, তাহলে ফাই সমান এটা পেয়েছি আমরা, এটা ইনভার্স এক্স, এটা একটা অ্যান্সার, মানে এটা শুট, আর এই যে এখানে যেটা পেয়েছি এটা শুট।